প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অপমানের জবাব দিতে নারী সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। আজ খুলনায় এক জনসভায় তিনি এই আহ্বান জানান। এদিকে একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তি নারী অর্জনকে মুছে ফেলতে চায় বলে অভিযোগ করেছেন মহিলা পরিষদ। আজ জাতীয় প্রেস ক্লাবে এক সমাবেশে তারা এই আহ্বান জানান। সমাবেশ শেষে তারা মানব মিছিল করে পল্টনে যান এবং পল্টন থেকে তারা ফিরে আসেন জাতীয় প্রেস ক্লাবে। এদিকে জামাতের আমিরের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে নারী শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের বিবৃতি দিয়েছে। আজ তারা বিবৃতিতে বলেছে, বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের এক পোস্টে এক্স হ্যান্ডেলে এক পোস্টে কর্মজীবী নারীদের প্রতি তার করা মন্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে জাতীয় নারী শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র। এই পোস্টে কর্মজীবী নারীদের নিয়ে অবমাননাকর মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে প্রতিবাদ জানায় জাতীয় নারী শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি শাহিদা পারভিন ও সাধারণ সম্পাদক সুমনা সরকার। বিবৃতিতে বলা হয়, আমরা স্পষ্ট করে বলতে চাই, জামাতের এই অবস্থান কোনোভাবেই হঠাৎ বা বিচ্ছিন্ন ঘটনা কিংবা নতুন কিছু নয়। এটি তাদের দীর্ঘদিনের আদর্শিক অবস্থানেরই বহিঃপ্রকাশ। নারীকে অবমাননা করা, নারীর শ্রম মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করা এবং পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গিকে ধর্ম ও রাজনীতির মোড়কে প্রতিষ্ঠা করাই জামাতের রাজনীতির মূল ভিত্তি। বিবৃতিতে আরও বলা হয়, এই বক্তব্যের মাধ্যমে তিনি শুধু কর্মজীবী নারীদের অপমান করেননি, বরং সমাজ সমাজে বিদ্যমান নারী নিপীড়নমূলক চিন্তাধারাকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। একই সঙ্গে তিনি যৌনকর্মীদেরও অব অমানবিকভাবে হেয় প্রতিপন্ন করেছেন, যারা নিজেরাও রাষ্ট্র সমাজের কাঠামোগত বৈশিষ্ট্য ও শোষণের শিকার বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। নারী শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রে স্পষ্টভাবে জানায়, কর্মজীবী নারী হোক বা যৌনকর্মী, নিযুক্ত নিযুক্ত নারী সবাই মানুষ, সবারই সমান সম্মান, নিরাপত্তা অধিকার আছে। নারীদের পেশা দিয়ে বিচার করার অধিকার কারণে বিবৃতিতে জামাতের আমিরের এই বক্তব্যের জন্য অবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়। সেই সঙ্গে জামাত ইসলামী এ ধরনের নারী বিদ্বেষী রাজনীতি বন্ধ করার আহ্বান জানিয়ে সব প্রগতিশীল ও গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানানো হয় বিবৃতিতে।
জামাত ইসলাম আমিরের বিবৃতিতে আসলে কী ছিল? তারা বলছিলেন যে নারীরা নেতৃত্বে আসতে পারবে না এবং তারা গৃহবন্দী থাকবে, ঘরে থাকবে। এই অবস্থাটা আমরা আফগানিস্তানে কিংবা যেসব স্থানে ইসলামী শাসন, ইরানও কিছুটা আছে। তো জামাত ইসলামী কার্যত দলটির আমির ডাক্তার শফিকুর রহমান তার এক্স পোস্টে এই বিবৃতি দিয়েছিলেন, পরে তারা সেই পোস্টটি প্রত্যাহার করেছে এবং এই পোস্টের প্রতিবাদে সারা দেশে নারী সমাজ সহ সমগ্র মহলে ব্যাপক আলোড়ন তৈরি হলে তারা পোস্টটি প্রত্যাহার করে নেয় এবং অস্বীকার করে। হ্যাক হয়েছিল ওরা দাবি করে, কিন্তু জাতীয় নারী নারী সংস্থার কয়েকজন নেত্রী দাবি করেছেন যে তারা জামাতের শীর্ষস্থানে যাবেন না, এটা মেনেই তারা রাজনীতি করছেন, রাজনীতি জামাতের এটাই রাজনীতি। তো এটা জামাতের যে চরিত্রের বহির্প্রকাশ এটা সবাই জানে। আমি Debate with Rana এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আবারও আমাদের দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমরা ভালো থাকতে চাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।